আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে গতকালকে রাত্রে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। পাখির ঘরের অবস্থা খুবই স্যাঁতসেঁতে। আজকে এভিয়ারিতে আসার পর প্রথম কাজ হচ্ছে পাখির ঘর শুকানো। আবার এমন একটা পরিস্থিতি, মোটামুটি শীতের আবহাওয়ার কারণে ফ্যানও ছাড়া যাচ্ছে না। আজকে ফ্যানও ছাড়া যাবে না, কারণ হচ্ছে সকালে সফট ফুড দেওয়া হয়েছে, সব পাখিরা সফট ফুড খেতে ব্যস্ত। আমরা চেষ্টা করি সকালেই পাখিদেরকে সফট ফুডটা দিয়ে দিতে, কারণ সকালে ওরা ক্ষুধার্ত থাকে, তখন সফট ফুডটা একটু ভালো খায়। আর দুপুরের দিকে সিড মিক্সটা চেঞ্জ করে দিতে। আর আবহাওয়া কয়েকদিন ধরে এত এই তাপমাত্রা বেশি আবার কম, এই গরম এই ঠান্ডা, এই আবহাওয়াটা পাখিদের জন্যে অনেক বড় ক্ষতির কারণ। কারণ ওরা হঠাৎ করে একটা নতুন আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পাখির অনেক সময় লাগে। এই যে সবাই সফট ফুড খেতে ব্যস্ত। আমরা চেষ্টা করব পাখিদেরকে সকালবেলা একটু সফট ফুড দিতে। আর সফট ফুডের ফর্মুলা এক একজনের এক এক রকম, এক এক ব্রিডারের বা এক এক পাখি পালকের সফট ফুডের ফর্মুলাটা এক এক রকম। যেমন আমি এখন ব্রিডিং সিজন, সেজন্যে ইয়েলো রিংনেক বা রিংনেক, নর্মাল রিং, সানকুনুর, এদেরকে সকালে সাধারণত একটু ফল দেওয়ার চেষ্টা করি। আপেল, কোনোদিনও আপেল, কোনোদিন কলা খুব কম দেওয়া হয়, কোনোদিন আপেল দেওয়া হয়, কোনোদিন পেয়ারা দেওয়া হয়। তো পেয়ারাটাই প্যারট প্রজাতির পাখির খুব প্রিয় খাবার, তা আপনারা সবাই পেয়ারা দেওয়ার একটা চেষ্টা করবেন। আর পাখিরা আসলে এই হঠাৎ করে আবহাওয়ার যে পরিবর্তন, এটা মানায় নিতে পাখির একটু কষ্ট হবে। সেজন্যে খাবারের ভেরিয়েশন খুব একটা না আনাই ভালো, কারণ নতুন খাবারে পাখি অভ্যস্ত হইতে একটু সময় লাগে। তা আপনারা চেষ্টা করবেন যেই পাখিটা যেই খাবার খেয়ে অভ্যস্ত সেই খাবারটাই একটু অন্যভাবে দেওয়ার। যেমন আজকে আমি সফট ফুডটা দিছি একটু সামান্য গরম করে দিছি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি এবং আবহাওয়া হঠাৎ করে ঠান্ডা হয়ে গেছে, সেজন্য সফট ফুডটা দিছি একটু গরম করে। এবং দেখেন গরম অবস্থায় কিন্তু পাখি খাচ্ছে, পাখি গরম অবস্থায় সফট ফুডগুলো খাচ্ছে। সব মিলায় এখন এভিয়ারিতে একটু যত্ন নিতে হবে, একটু জীবাণুনাশক স্প্রে করেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন না পারলেও একদিন দুই দিন পর পর। আর এভিয়ারিটা শুকনা রাখার, এই যে এই পাখিটাকে দেখেই বোঝা যাচ্ছে ঠান্ডা লাগতেছে। তাহলে এখন আমাদের উপায় হবে এই যে এই ফাঁকাটা, ঘরের যে ফাঁকা জায়গাটা, এটা বন্ধ করে দেওয়া। অন্তত আজকের দিনের মতো এখান থেকে বাতাস চলাচলটা বন্ধ করে দিতে হবে, যাতে এই পাখিটা ঠান্ডা লেগে না যায়। আর পাখির এখন ঠান্ডা লাগাটা খুবই ভয়াবহ ব্যাপার, কারণ পাখির এখন নিউমোনিয়া হয়ে যাচ্ছে। এই আবহাওয়ার তারতম্যের কারণে যে কোনো সময় যে কোনো পাখির নিউমোনিয়া হয়ে যাচ্ছে। আর কিছু কিছু অসুখ আছে যেটা ওষুধ দিয়ে কিওর করা আমাদের পক্ষে সম্ভব না। আল্লাহ চাহে তো ঠিক হবে, কিন্তু পাখিকে আপনি যতটা সাবধানে রাখতে পারবেন, পাখিকে যতটা সাবধানে রাখতে পারবেন এবং যতটা সম্ভব পাখিকে সময় দিতে হবে। আপনি যতক্ষণ এভিয়ারিতে থাকবেন পাখিকে সময় দিলে একটা না একটা সমস্যা, কোন পাখির কি সমস্যা, এগুলো বের হবে। আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।